সন্তানকে উপদেশ নয়, সন্তানদের অনুভূতিকে বোঝার চেষ্টা করুন। যেমন সন্তান, আপনার বাচ্চা যদি মন খারাপ করে বলে আপনার তার পোষা মাছটি আজকে মারা গেছে, অভিভাবক হিসেবে আপনি কি করতে পারেন? অবশ্যই বলবেন, কান্নাকাটি করো না বাবু, মানুষের জীবনেরই এখন কোনো দাম নেই, আর এটা তো একটি ছোট্ট মাছ। বাচ্চাটার কান্না এটা শুনে আরও বেড়ে যাবে। আপনি হয়তো বলবেন, কান্না থামাও প্লিজ, তোমাকে কাটাবন থেকে বা বাজার থেকে আরেকটি মাছ কিনে এনে দেব। সন্তান কিন্তু মাটিতে গড়াগড়ি দিতে দিতে বলবো, আমি আরেকটি মাছ চাই না। হ্যাঁ, তখন আপনি কি বলবেন? এইরকম ব্যবহার করলে মাছ দেবই না তোমাকে। প্রথমে হয়তো ধীরে ধীরে আস্তে আস্তে বোঝাবেন, তখন যখন বাচ্চা দেখবেন শুনতেছে না, তখন হয়তো একটু রেগে যাবেন। উপরের এই অপ্রীতিকর পরিস্থিতি কিন্তু খুব সহজেই সামাল নেওয়া যেত ব্যবহারের ছোট্ট একটি পরিবর্তন এনে। যে কোনো সমস্যায় দ্রুত সমাধানের দিকে না এগিয়ে সন্তানের অনুভূতিটাকে স্বীকৃতি দিন, এতে অনেক প্রতিকূল পরিস্থিতি দ্রুত অনুকূলে আসবে। নিচে আরেকটা উদাহরণ খেয়াল করলেই সেটা পরিষ্কার হয়ে যাবে। যখন আপনার সন্তান মন খারাপ করে আপনাকে বলতো যে আমার পোষা মাছটি আজকে মারা গেছে, আপনার বলা উচিত ছিল তাই, আহারে কত দুঃখ। বাচ্চা তখন আরও কষ্টে বলতো, ও ছিল আমার বন্ধু। আপনার তখন বলা উচিত ছিল, একটা বন্ধুকে হারানো কিন্তু সহজ ব্যাপার নয়। আপনার সন্তান বলতো, মাছটির লেজ নেড়ে কি সুন্দর খেলতো, সাঁতার কাটতো। অভিভাবক হিসেবে আপনার তখন বলা দরকার ছিল, পোষা মাছটির সঙ্গে তোমার অনেক সুন্দর সময় কেটেছে। বাচ্চা তখন কি বলবে, আমি মাছটিকে প্রতিদিন খাবার দিতাম। আপনিও তখন বলতেন, তুমি সত্যিই মাছটার অনেক যত্ন নিয়েছো। তার মানে তার অনুভূতিকে আপনি স্বীকৃতি দিচ্ছেন। এভাবে কিন্তু অনেকটা পরিস্থিতি সামলে নিয়ে যায়। সন্তানদের কাছ থেকে সহযোগিতা পাওয়ার উপায়। সন্তানদের কাছ থেকে সহযোগিতা আদায় করার জন্য চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে এই পরামর্শগুলো কাজে লাগতে পারে। ১ নম্বর, সমস্যাটি বর্ণনা করুন, দরকার পড়লে আরও তথ্য দিন, নিজের অনুভূতিকে ব্যক্ত করুন, প্রয়োজনে নোট লিখুন, কিভাবে করবেন সে বিষয়েও পরামর্শ আছে। সন্তান সদ্য চুনকাম করা ঘরের দেয়ালে এঁকেছে, যা দেখে আপনার মেজাজটা খুবই চড়ে গেল। যদি ঘরের দেয়ালে আঁকে লেখে, এখন কি বলবেন? সচরাচর আপনি অবশ্যই এটা বলবেন, আবার যদি দেয়ালে আঁকো, প্রথমে হয়তো বলবেন আর আঁকবে না, আর যদি আঁকো তাহলে তোমাকে মারবো, থাপ্পড় একটাও মাটিতে পড়বে না, নিশ্চয়ই এ ধরনের কিছু কথা বলবেন। কিন্তু আপনার যেটা বলা উচিত ছিল, আঁকা বা লেখার জন্য দেয়াল নয় বাবা, দেখো এটার পরে দাগালে কত অসুন্দর দেখা যাচ্ছে, এটার তোলা যাচ্ছে না, তার জন্য আছে কাগজ, তুমি কাগজে ছবি এঁকে এঁকে আমাকে দেখাও, চলো আমিও তোমার সাথে আঁকি। আরও কয়েকটি উদাহরণ দেওয়া যায়, যেমন সচরাচর যা হয়, তুমি চরম বেয়াদব, আমার কথার মাঝে খালি কথা বলো। অভিভাবক হয়তো এটা বলতে পারে, কিন্তু যা হওয়া উচিত আপনার বলা উচিত, আমার একদম ভালো লাগে না যখন একটা কথা বলা শুরু করার পরে আমি শেষ করতে পারি না। এখানে আপনার অনুভূতিতে ব্যক্ত করলেন। সন্তান কথা শুনতে চায় না, শুধু টিভি দেখবে না হয় কম্পিউটারে সময় কাটাবে, হাজারবার বলে বলে আপনি ক্লান্ত। এক্ষেত্রে নোট লিখতে পারেন, কম্পিউটারের উপর নিচের নোটটি লিখে রাখলে ফলাফল কি হতে পারে। কম্পিউটারটি অন করার আগে চিন্তা করে বলো তো পড়াশোনা শেষ হয়েছে কিনা। এটা যদি আপনি টিভি, ফোন বা কম্পিউটারের আগে এটা লিখে রাখেন, এটা কিন্তু বাচ্চার চোখে পড়বে। আপনার উপর সন্তানের নির্ভরশীলতা কি করে কমাবেন? অনেক সন্তানই যে কোনো কাজে মা বাবার প্রতি বেশি নির্ভরশীল হয়ে পড়ে, এতে তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়, বাড়ে পরনির্ভরতা। এসব ক্ষেত্রে যে বিষয়গুলো মাথায় রাখা জরুরি, সন্তানদের নিজের সিদ্ধান্ত নিজেকে নিতে দিন, তাদের কঠিন প্রচেষ্টার প্রতি শ্রদ্ধাশীল হন, বেশি প্রশ্ন করবেন না, দ্রুত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন না, কখনো সন্তানকে আশাহত করবেন না। যেমন আপনার সন্তান হয়তো একটা বয়াম খোলার চেষ্টা করছে, সচরাচর যা আমরা বলি বয়ামটা ভেঙে যাবে, আমার কাছে দাও আমি খুলে যাচ্ছি, কিন্তু যা হওয়া উচিত ছিল মাঝে মধ্যে বয়াম খুলতে একটু বেশি কষ্ট করতে হয়, চামচ দিয়ে ঢাকনা একটু চাপ দিলেই কাজ হতে পারে, এভাবে বলতে পারে।